চর্যাপদের ২০ নম্বর কবিতা কুক্কুরীপার লেখা কবিতা সবশেষে যে কথা বলা আছে যে এই জগৎ স্থির, যে যতখানি বোঝে সে ততখানি বীর। পুরা কবিতার সামারি বলার পর তিনি বলতেছেন যে এই জগৎটা স্থির। কেন স্থির? এই স্থিরতা সময় বা দৃশ্যের নিরিখে না, এই স্থিরটা গঠনের নিরিখে, আমাদের যে জীবনের গঠন প্রণালী, জীবনের যে বিজ্ঞান, সেই বিজ্ঞানের নিরিখে জীবনটা যেন স্থির। একই ঘটনা সবার জীবনে। এই কবিতার আলোকে যেটা বলতেছে, স্থির কেন বললেন, এই কবিতার ছোট্ট একটু সামারি পড়ি, যে আগের ভিডিওগুলোতে বলেওছি আমি অলরেডি। তো এই কবিতায় বলতেছে যে জীবনের প্রারম্ভে আমাদের মধ্যে একটা বাসনার জন্ম নেয়, প্রথম যৌবনে আমাদের একটা বাসনার জন্ম নেয়, যে বাসনাটা আসলে কোনোদিনই পূরণ হবার নয়। তো এই আবর্তেই জীবনটা চলতেছে, সকলের জীবন শৈশব কৈশোর অতিক্রম করে জীবনের প্রথম যৌবনে আমাদের ভিতর একটা বাসনার জন্ম নেয়, ইচ্ছার জন্ম নেয়। সেই ইচ্ছা পূরণ করতে গিয়ে বা সেই ইচ্ছার কারণে আমরা কি করি, আমাদের পিতামাতাকে ভুলে যাই। এইখানকার ভাষায় বলতেছে যে মাকে নিখালি, মানে মাকে তাড়ায় দেয়, বাপকে সংহার করে। ওই যে শৈশব কৈশোর পার হয়ে যে জীবনের প্রারম্ভে যৌবন আসার ফলে যে ইচ্ছা, আকাঙ্ক্ষা বা বাসনা, এখানে বাসনা শব্দ ব্যবহার করছে, যে বাসনার জন্ম হলো, সেটা পূরণ করতে গিয়ে মাকে তাড়ায় দেয়, বাপকে সংহার করে। তারপরে কি হয়, সেই ইচ্ছা কিন্তু পূরণ হয় না। বলতেছে এখানে আমরা যা চাই কবিতার শুরুতে, সেইটা আসলে এখানে নাই। তো সেই কারণে কুক্কুরীপা এই জগৎ সংসার নিয়ে, এই জীবন নিয়ে নিরাশ হয়েছেন। নিরাশ হয়েছেন মানে কি, এটা নিরাশার মতোই একটা ঘটনা। যদিও আমাদের ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে বলতেছে যে নিরাশ হওয়া ঠিক না। উনিও আসলে নিরাশা যখন একজন মানুষ বুঝতে পারে, তখন তো সে তার সমাধানের চেষ্টা করে, যেটা কুক্কুরীপা করেছেন, নিশ্চয়ই তিনি করেছেন এবং তিনি বুঝতে পেরেছেন যে এই জগৎটা স্থির হয়ে আছে, কারণ এই একই ঘটনা সবার জীবনে ঘটতেছে, সবার জীবনে সেম ঘটনা ঘটতেছে। শৈশব কৈশোর পার হয়ে যৌবনের প্রারম্ভে একটা আকাঙ্ক্ষা, ইচ্ছা এর জন্ম হয়। তার কারণে কি হয়, অলংকারিক অর্থে যদি আমরা ধরি পিতা মাতা, তো এটা তো সংহার মানে মেরে ফেলা না, মানে মন থেকে বের হয়ে যায়, বের হয়ে নতুন ইচ্ছার জন্ম নেয়। সেই ইচ্ছার কারণে কি হয়, আমরা দেখবেন যে গ্রামে গঞ্জে বা বিভিন্ন সময় বলে যে জীবন হলো পাখির মতো, এক একজন এক এক জায়গায় জন্মগ্রহণ করে, এক এক জায়গায় যে জীবনযাপন করে।
কিন্তু এই কবিতায় উনি বলতেছেন যে এই একই ঘটনা সবার জীবনে ঘটতেছে এবং এই ইচ্ছা, যৌবনের প্রারম্ভে যে ইচ্ছার কথা বলা আছে, সেই ইচ্ছাটা একটা বিভ্রম তৈরি করে। এই একইভাবে সবার জীবনে এই ইচ্ছা বিভ্রম তৈরি করে। তো সেই নিরিখে বলতেছে এই জগৎটা স্থির হয়ে আছে। এই স্থির সালের নিরিখে না, তারিখের নিরিখে না, বা গণনার নিরিখে না, বা রূপের দৃশ্যের নিরিখে না। এই স্থিরতা হলো গঠনের নিরিখে। ওই যে বিগোয়া, আমাদের যে বিজ্ঞান, আমাদের যে গঠন, আমাদের জীবনের যে গঠন প্রণালী, সেইটার নিরিখে আমাদের জীবনটা যেন স্থির হয়ে আছে। আজকে যে শিশু জন্ম নিল, সেও শৈশব কৈশোরের পর এই ধরনের একটা বিভ্রমের মধ্যে পড়বে। বা এর পূর্বে যারা জন্ম নিয়ে গেছে, কুকুরি পার কথাই ধরি, উনি তো আমাদের পূর্বজ, তাই না? তো ওনাদের জীবনেও এই সেম ঘটনা ঘটছে। তো এইটা বলতেছে যে জগৎটা অ্যাকচুয়ালি স্থির হয়ে আছে।